আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত একটা আমল বলবো, একটা ছোট্ট সূরা, যে সূরাটা এতই আপনার ফজিলত কি বলবো, আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন। আমি এখন হাদিসটা আপনাদের সামনে রাখবো এবং কোন হাদিস কোন কিতাবে বর্ণিত আছে, কত নম্বর হাদিস সেটা আমি উল্লেখ করে দেব। তো এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, যে ব্যক্তি এই সূরাটা পড়বে আল্লাহ তাআলা তাকে শিরক থেকে মুক্তির সার্টিফিকেট দিয়ে থাকেন। জানেন এটা কত বড় কথা, কত বড় কথা। কারণ যে ব্যক্তি শিরক থেকে মুক্তির সার্টিফিকেট পাবে তার জন্য একটা খুশখবরি রয়েছে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তো আল্লাহ তাআলা তিনাকে দুইটা উপহার দিয়েছিলেন। তার মধ্যে একটা হচ্ছে এই যে আপনার ওই উম্মতদেরকে খুশখবরি দেন, সুসংবাদ দেন, যারা শিরক থেকে মুক্তি হবে, শিরক করবে না, তাদের সকল পাপ আল্লাহ মাফ করে দিবেন। এত এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন হ্যাঁ, যে আমার বান্দা যদি দুনিয়া ভর্তি পাপ নিয়ে আমার কাছে হাজির হয় আর যদি তারা শিরক না করে, তাহলে আমি দুনিয়া ভর্তি ক্ষমা নিয়ে তাদের সামনে উপস্থিত হব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা শিরক করবে না আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এত এই আমলটা যে ব্যক্তি করবে এবং এই অবস্থায় তার মৃত্যু হবে, যদি সে দুনিয়ার মধ্যে দুটো কাজ না করে, এক নম্বর বান্দার হক নষ্ট না করে থাকে, বান্দার হক না খেয়ে না থাকে, খেয়ানত না করে থাকে কারো টাকা পয়সা, আর দুই নম্বর সে যদি কারো ঋণ তার কান্দে না থাকে, তাহলে গ্যারান্টি দিয়ে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, যত বড় গুনাহ হোক। এত এই আমলটা যে ব্যক্তি করবে তার জন্য খুবই সুসংবাদের কথা। তো আমলটা এখন আপনাদের সামনে বলবো বন্ধুরা। আমলটা হচ্ছে এই যে হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ তিনি হযরত ফুরাদা বিন নাওফাল রাদিয়াল্লাহু আনহু হাওয়ালা দিয়ে বলছেন যে তিনি একবার, কে হযরত ফুরাদা বিন নাওফাল রাদিয়াল্লাহু আনহু, তিনি একবার রাসূলুল্লাহ সাল্লামের খেদমতে হাজির হয়ে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু এমন জিনিস শিখিয়ে দেন যেটা আমি শোয়ার সময় বিছানায় বসে পড়ব এবং পরে শুবো আমি। তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন, ইকরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ফাইন্নাহা বারাআতু মিনাশ শিরক। অর্থাৎ তিনি বললেন যে তুমি কি পড়ো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ো। কেন? ফাইন্নাহা বারাআতু মিনাশ শিরকে, কারণ এটা শিরক থেকে নাজাতের সার্টিফিকেট, শিরক থেকে নাজাতের সার্টিফিকেট। বন্ধুরা হাদিসে কোথায় আছে? জামে তিরমিজি, বাব দাওয়াত আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং হাদিস নম্বর হয়েছে 3627, 3627 নম্বর হাদিসের মধ্যে এই কথা বর্ণিত আছে বন্ধুরা। আর দেখুন এই হাদিস, এই সূরার আরেকটা ফজিলত আল্লাহ নবী সাল্লাম থেকে বর্ণিত আছে, সেটা ইমাম তিরমিজি হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা করছেন যে তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, কি বলছেন? ওয়া কুল ইয়াহুল কাফিরুন তা'দিলু রুবুয়াল কোরআন, অর্থাৎ কুল ইয়াহুল কাফিরুন কোরআনের চতুর্থ অংশ, এক চতুর্থ অংশ, অর্থাৎ কোরআনের চারটা ভাগ করলে একটা ভাগ, মানে একবার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লে কতটুকু নেকি পাবেন? কোরআনের 4 ভাগের এক ভাগ নেকি আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার মানে হচ্ছে কোরআন 30 পারা, তার মানে 7.5 পারা কোরআন পড়তে আপনার যতটুকু সময় লাগবে, কিন্তু কুল ইয়া আইয়ুহাল কাফিরুন একবার পড়লে এতটুকু নেকি আপনি পেয়ে যাবেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত নেকি, কিন্তু এই সমস্ত কথা কেউ বলবে না। আমি আপনার সামনে হাদিস তুলে দিচ্ছি, হাদিস থেকে কথা বলছি, হাদিস থেকে আমল বর্ণনা করছি বন্ধুরা। এত আপনারা এই সমস্ত আমলগুলো করুন, হাদিস থেকে বর্ণিত আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত আমল, এগুলো করলে বিশাল নেকির অধিকারী হয়ে যাবেন, আর জান্নাত আপনার জন্য গ্যারান্টি হয়ে যাবে বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিও দেখতে থাকুন। ওকে বন্ধুরা, তো এখানে শেষ করলাম, আবার অন্য ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।